আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিয়াজউদ্দিন প্যারামেডিক্যাল। আজ আমি একদম কড়াই ভাষায় কথা বলবো। যারা বাচ্চাকে সিবিট আড়াইশো শুষে খাওয়ার ট্যাবলেট খাওয়ান বা হাতের কাছে রাখেন, এই ভিডিওটা না দেখে আর একটাও ট্যাবলেট খাওয়াবেন না। এই যে কমলা লেবুর ফ্লেভারের সিবিট বাচ্চাদের ক্যান্ডি ভেবে খায়, আমি ডাক্তার হিসেবে সাফ বলছি, এক দুইটার বেশি কোনো বাচ্চাকে খাওয়ানো একদম নিষেধ। কেন এক দুইটার বেশি খাওয়ানো যাবে না? এটা ওষুধ, ক্যান্ডি না। তিন চারটা খেলেই পেটে গ্যাস, বমি বমি ভাব, পাতলা পায়খানা শুরু হয়। পাঁচ থেকে দশটা খেলে কিডনিতে চাপ পড়ে, প্রস্রাবে জ্বালা পোড়া হয়। পনেরো বিশটা খেলে হাসপাতালে ভর্তি করতে হয়। আমি নিজের চোখে দেখেছি। আমি গত মাসে সাত বছরের একটা বাচ্চাকে দেখেছি আঠারোটা সিবিট খেয়ে ফেলেছে। পুরো রাত বমি আর ডায়রিয়া। মা বাবা কাঁদতে কাঁদতে নিয়ে এসেছিল। আমার কড়া নির্দেশ, এই অংশটা শুনে রাখুন, পাঁচ বছরের নিচে বাচ্চাকে সিবিট ট্যাবলেট একদম খাওয়াবেন না। পাঁচ বারো বছর হলো দিনে একটা, তার বেশি না। পুরো পুরো স্ট্রিপ বাচ্চাদের হাতের নাগালে রাখবেন, নাগালের বাইরে রাখবেন। ওষুধের বাক্স বাচ্চাদের হাতের কাছে রাখবেন না। এই নিয়ম না মানলে আপনার বাচ্চার ক্ষতি আপনারই হতে হবে। শেষ কথা, ভিটামিন সি এর অভাব হলে ডাক্তারের কাছে আসুন, আমরা সঠিক ডোজে দিব। নিজে নিজে ক্যান্ডি ভেবে খাওয়াবেন না। আমি ডাক্তার হিসেবে বলছি, একটা বাচ্চাকেও আর এই ভুল করতে দেব না। ভিডিওটা এখনই সবার কাছে শেয়ার করে দিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।